সেটিং নাকি বিদ্রোহ? আরে সেটিং নাকি বিদ্রোহ? আরে সেটিং নাকি বিদ্রোহ? আরে শিক্ষকদের আন্দোলন, শিক্ষকদের আন্দোলন, আরে পথে নেমেছে আন্দোলন, আরে শিক্ষকদের আন্দোলন, লেগেছে রে লেগেছে, আরে লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, তো লড়াই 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 চাই। আরে লড়াই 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 চাই। আরে এই লড়াই লড়ছে কে? আরে এই লড়াই জিতছে কে? আরে চাকরি ফেরত পাবে কে? আরে চাকরি ফেরত পাবে কে? চাকরি ফেরত পাবে কে? আরে চাকরি ফেরত পাবে কে? আরে এই লড়াই লড়ছে কারা? আরে এই লড়াই লড়ছে কারা? আরে এই লড়াইয়ে নেই কারা? আরে এই লড়াইয়ে নেই কারা? আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আরে দালালি না রাজপথ, আরে দালালি না রাজপথ। আরে সেটিং নাকি বিদ্রোহ, সেটিং নাকি বিদ্রোহ, সেটিং নাকি বিদ্রোহ। আরে চাকরি চুরি করে কে? চোদ্দ তলার বারুচ্ছে। চাকরি চুরি করে কে? চাকরি চুরি করে কে? আরে পুলিশদেরকে পোষে কে? আরে দুর্নীতিগ্রস্তের পোষে কে? আরে দুর্নীতিগ্রস্তের পোষে কে? হাওয়াই চটি আবার কে? দুর্নীতিবাজদের পোষে কে? আরে দুর্নীতিবাজদের পোষে কে? আরে চাকরি চুরি করে কে? আরে চাকরি চোরদের মা কে? আরে ধর্ষকদের মা কে? চাকরি চুরি করে কে? আরে চাকরি চুরি করে কে? এই প্রশাসক সেটিং এ বাজো, চোর চোর তার সেটিং এ বাজো। এই প্রশাসক সেটিং এ বাজো, এই প্রশাসক সেটিং এ বাজো।
এই প্রশাসকের সেটিং এ বাঁচো, এই প্রশাসকের সেটিং এ বাঁচো। আরে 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 দেখে যা, আরে ক্ষমতা দেখে যা, আরে আরে পুলিশ দেখে যা, আরে আরে প্রশাসন দেখে যা। আপোষনা সংগ্রাম, আপোষনা সংগ্রাম। আরে আচ্ছা,
অনেকে পাঁজর ঘুরিয়ে ঘুরিয়ে, অনেকে রক্তের বিনিময়ে বুঝেছি আমরা বাঁচব না শুধু মৃত্যুর বোঝা বয়ে। জীবনে জীবনে বেজেছে আজিকে কোটি করতাল, কোটি করতাল, আমাদের গানে গর্জে সিন্ধু কি উত্তাল, কি উত্তাল। জীবনে জীবনে বেজেছে আজিকে কোটি করতাল, কোটি করতাল, আমাদের গানে গর্জে সিন্ধু কি উত্তাল, কি উত্তাল। কোটি কণ্ঠে মিছিলে আজকে মিলেছে সর্বহারা, কোটি কণ্ঠে মিছিলে আজকে মিলেছে সর্বহারা। হারাবার কিছু ভয় নেই, শুধু শৃঙ্খল হবে হারা। জনকল্লোলে উত্তাল নদী মহানায় দিশাহারা। হারাবার কিছু ভয় নেই, কিছু ভয় নেই, কিছু ভয় নেই। নমস্কার।
সত্যি আমাদের আর তো হারাবার কিছু নেই। আচ্ছা, তরুণবাবু আরেকটি গান করবেন, যে গানটি আমাদের সঙ্গে সম্পৃক্ত, তাই এখানে অনেকে এসছেন যে অভয়া কাণ্ড থেকে যে আরজিকর যে কাণ্ড, আরজিকর বিভিন্ন মঞ্চ, যারাই আসছেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের যে মূল কথা, মূল কথার সঙ্গে যারা সম্পৃক্ত হবেন তারাই সেইভাবে কথাটা কিন্তু রাখবেন, সে কবিতার মাধ্যম দিয়ে, গানের মাধ্যম দিয়ে, বক্তব্যের মাধ্যম দিয়ে। আমাদের দাবি দু হাজার ষোলো সালের প্যানেলে যারা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মী স্বস্থানে সসম্মানে বহাল করা এবং তার মধ্য দিয়ে যে আমরা আন্দোলন গড়ে তুলছি, সেই বক্তব্যের সঙ্গে যারা সম্পৃক্ত থাকবেন, হবেন, তারা আসবেন অবশ্যই আহ্বান করছি।
এবং বক্তব্যটাও সেইভাবে রাখবেন। তরুণ ডক্টর তরুবাবু আরেকটি গান গেয়ে আমাদেরকে উৎসাহিত করবেন।
তো এই গানটি তো আমার সাথে সবাই গাইবেন, কাজে আপনারা সবাই জানেন এই গান, যে যেভাবে পারেন গাইবেন। আর গানের মধ্যেও এই যে একটা কথা সবাই মনে রাখবেন, শাসক কিন্তু সবসময় ভুলিয়ে দেওয়ার চেষ্টা করবে, কেউ কিন্তু সেই ফাঁদে পা দেবেন না, তাদের কোনো ফাঁদে পা দেবেন না। অনেক রকম চেষ্টা করছে, plan A, plan B, plan C, plan D, plan E, ওরা যদি প্ল্যান জেড অব্দি যায় তাও কিন্তু আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। এইটা আপনারা সবাই এই শপথ করবেন। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। জনস্রোতের নানান পথে মনোরথের ঠিকানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথা এ সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মেলাই প্রাণের মোহানায় কিসের মানা, হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে এ পথ চেনা। তখন গান যে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে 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 দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ, চরণ ফেলে যায় হেঁকে সে যায় হেঁকে। তখন গান যে তুফান নবীন প্রাণের প্লাবন আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ, চরণ ফেলে সে যায় হেঁকে। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তো আর শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়া নেই আকাশ বাতাস হবেই আকার পরোয়ানা কিসের মানা, হবে চেনা হবে জানা। সাথী পথেই হবে এ পথ চেনা। জলস্রোতের নানান পথে মনোরথের ঠিকানা, সবের চেয়ে হবে জানা পথে এবার নামো সাথী নামো। নমস্কার।
ধন্যবাদ ডক্টর তরুণবাবুকে। সত্যি পথে আমরা তো নেমেছি এবং এই আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত তারাও নামুন, আমাদের আন্দোলন সহায়তা করুন। আরেকটি বিশেষ ঘোষণা যে আচার্য ভবনের যে দুটি গেট রয়েছে, দুটি গেটে পর্যাপ্ত পিটিশনার নেই, ফলে আপনারা ওখানে চলে যান। যেটা আগেও বলা হয়েছিল আবার বলছি, ওখানে পর্যাপ্ত পিটিশনার নেই, ফলে ওখানে চলে যান। গেটটাকে ভালো করে দখল করতে হবে। সমস্ত সাধারণ মানুষ, বুদ্ধিজীবী এবং শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ যাবেন না। আমাদের আন্দোলন আরো তীব্র থেকে তীব্রতর করার লক্ষ্যে, আমাদের কিছু সংগঠনের লক্ষ্যে আমাদের রাতে ডিনারের ব্যবস্থা আছে। আপনারা যত সময় ডিনার পাবেন, আপনারা চলে আসবেন, ডিনার পেয়ে যাবেন। তাই বলছি, যারা এখনো পর্যন্ত আছে দূরে আছেন, আপনারা ভাবছেন যে আসবেন না, আপনাদেরকে বলছি তীব্র আন্দোলনের লক্ষ্যে এবং ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার লক্ষ্যে এবং আমাদের শিক্ষা ব্যবস্থাকে সচল রাখার লক্ষ্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো মানুষের মনে মানুষ করার লক্ষ্যে আমাদের এই আন্দোলনকে আরো ব্যাপক
তারা
পাঁচ এপ্রিল থেকে আমরা আবার শুরু করব। আর আরেকটি কথা, যে সময় পিটিশনাররা এখনো দাঁড়িয়ে রয়েছেন, ঘোরাফেরা করছেন, তাই সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা পরপর বসে যান, প্রতিবর্তী না ঘুরে গিয়ে পরপর বসে যান, তো এটা আমি অনুরোধ করব। এখন
সেখানে ডিভিশন বেঞ্চের রায়
আমাদের এই যোগ্য শিক্ষকদের আন্দোলনে বিভিন্ন মানুষ এগিয়ে এসেছেন। আমাদের যে মূল উদ্দেশ্য যোগ্য শিক্ষকদের প্রত্যাখ্যান
সরকার যেহেতু কোনো যোগ্য প্রার্থীদের যে তালিকা, সেটাকেও এসএসসি কখনো বলতে পারেনি যে হ্যাঁ এটাই একমাত্র যোগ্যদের তালিকা, তারা যেহেতু সেখানে তাদের সন্দেহ আছে।
শিক্ষকরা যেতে পারেন সকাল
এই সন্দেহের ভিত্তিতে মূলত আরো তার কারণ আছে, ওখানে সন্দেহের কারণ এসএসসি যেমন আছে, ওএমআর শিট প্রকাশ না করা যেমন আছে, র্যাঙ্ক জাম্পিং যেমন আছে, সতেরোটা কারণ হাইকোর্ট দেখায় এবং তার মধ্যে একটা কারণ হচ্ছে প্যানেল এক্সপায়ার করে গেছে, এইটা একটি কারণ।
যোগ্য শিক্ষক শিক্ষিকা সংগঠন
এই সমস্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্টও এক বছর ধরে প্রায় মামলা চলার পর সুপ্রিম কোর্টেও এসএসসি বা রাজ্য সরকার কোনো যুক্তি দিতে পারেনি এবং সেখানে তারা পুরো প্যানেলটাকেই বাতিল করে দেয়।
গতকাল থেকে যে অবস্থাটা আপনারা চলছে দেখছেন, এখানে আমরা গত ন তারিখ থেকে অবস্থান করেছিলাম, দশ তারিখ থেকে অনশন শুরু করেছিলাম এবং সেই অনশনে আমাদের অনশন চলাকালীন রাজ্যের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি যে আলোচনা ডেকেছিলেন, সেই আলোচনায়।